এখানে যারা মুরব্বীরা আছেন, বিশেষ করে যারা গার্ডিয়ানস অ্যান্ড প্যারেন্ট যারা আছেন, তাদেরকে বলবো যে আপনাদের সন্তানরা আপনাদের রিয়েল সম্পদ, তাদের প্রতি দৃষ্টি দিতে হবে আপনাদেরকে। আপনাদের সন্তানরা এই পৃথিবীতে যখন এসেছেন তখন তারা আল্লাহর পক্ষ থেকে আমানত হিসেবে আপনাদের কাছে এসছে এবং তারা ব্যাপক সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে এসছে। সন্তানদেরকে সেই সম্ভাবনার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্যে আপনাদের প্রাণান্তকর প্রচেষ্টা থাকবে একদিকে, এবং দুই নম্বরে তাদের জন্য উদ্যোগও আপনাদেরকে নিতে হবে। সম্পদ, সন্তানরাই রিয়েল সম্পদ। তাদেরকে যদি আপনি নারিশ করেন তাহলে আপনার নতুন করে অন্য সম্পদ বা এই দুনিয়াবি সম্পদ জোগাড় করার প্রয়োজন হবে না। যারা আপনার জন্যে দুনিয়াতে এবং আখেরাতে, আপনার মৃত্যুতে এবং আপনার জীবনে আপনার জন্যে সম্মানের কারণ হবে, মর্যাদার কারণ হবে। একবার চিন্তা করে দেখুন যে আপনার এমন একজন সন্তান আছে যেই সন্তানের কারণে আপনি গর্ব করেন, যেই সন্তানের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, এমনকি সমুদ্রের মাছগুলো দোয়া করে, আকাশের পাখি দোয়া করে, গাছগাছালি দোয়া করে, পাখিরা পাখ পাখালি দোয়া করে, এমনকি গর্তের পিঁপড়াগুলো তাদের জন্য দোয়া করে। লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাস আল খায়র। এরকম একজন সন্তানের বাবা হওয়া বা মা হওয়া, যে সন্তানকে পৃথিবীবাসী চেনে, সন্তানকে পৃথিবীবাসীরা ভালোবাসে, এরকম একজন সন্তানের বাবা এবং মা হওয়া, যে সন্তানের রাতের বেলা আপনি দেখবেন গভীর রাতে ঘুম থেকে জেগে উঠে তাহাজ্জুদের নামাজে সেজদা লুটিয়ে পড়ে আপনার জন্য কাঁদে এবং বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, প্রত্যেকটি মুহূর্তে আপনার জন্য কল্যাণ কামনা করে। এরকম একজন সন্তানের বাবা বা মা হওয়া আপনার জন্য কল্যাণের, গর্বের, নাকি এমন সন্তানের যে সন্তানের নামও আপনি উচ্চারণ করতে চান না এবং তার পরিচয় দিতে আপনি কুণ্ঠিত হন? কেমন হওয়া দরকার? কেমন সন্তান আপনি চান? যদি এমন সন্তান চান তাহলে সেই সন্তানের জন্য আপনার উদ্যোগ লাগবে, সেই সন্তানের জন্য আপনার উৎকণ্ঠা লাগবে। উদ্যোগ হলো আপনি তাকে কি শিক্ষা দিচ্ছেন। মনে রাখবেন যে শিক্ষাটি তার গণ তার জন্যে অর্জন করা ফরজ, যেটা তাকে সত্যিকার অর্থে মানুষ হিসাবে বড় করে তুলবে, যেটা সত্যিকার অর্থে তাকে আল্লাহর বান্দা হিসেবে সে পৃথিবীতে এসছে, আল্লাহর বান্দা হিসেবে তাকে বড় করে তুলবে। এবং যেই সন্তান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার পাত্র হবে, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সবচেয়ে নিকটবর্তী ফেরেশতাদের সামনে উল্লেখ করবেন এবং তাদেরকে নিয়ে আপনার সন্তানকে ফেরেশতাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউবাহি বিকুম আল মালাইকা, যে আল্লাহ তাআলা তার অহংকার এবং গর্ব এই সন্তানকে নিয়ে তার নিকটবর্তী ফেরেশতাদের সামনে উল্লেখ করবেন। তোমরা কি বলেছিলে না যে কেন তাদেরকে সৃষ্টি করছেন যারা এই জমিনে তারা রক্ত প্রবাহিত করবে অথবা ফাসাদ করবে? আমি কি তোমাদেরকে বলিনি ইন্নী আ'লামু মা লা তা'লামুন? Look at this son, look at this boy, look at this girl, look at this এই যে ছোট বাচ্চাটির দিকে তাকাও অথবা এই মানুষটির দিকে তাকাও এবং তোমরা দেখো আমি তাকে কেন সৃষ্টি করেছি, আমি তাদেরকে কেন সৃষ্টি করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, অর্থাৎ মর্যাদার যে প্রতীক, এই প্রতীক আপনার সন্তান হবে। এরকমভাবে সন্তানকে যদি আপনি তৈরি করতে চান তাহলে এমন এডুকেশনাল সিস্টেমে দিতে হবে যেই সিস্টেমে সে ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, যেই সিস্টেমে সে আল্লাহর বান্দা হিসেবে গড়ে উঠবে, যেই সিস্টেমে সে এমন ব্যক্তিত্ব হিসেবে গড়ে উঠবে যেই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের নিজেদেরও কেন এই পৃথিবীতে আমরা আছি, কেন আমরা এখানে বেঁচে আছি, কেন আমরা খাই, কেন আমরা ঘুরি, কেন আমরা ব্যবসা বাণিজ্য করি অথবা চাকরি করি, we have lost the purpose of our existence. আমরা আমাদের বেঁচে থাকার বা আমাদের কাজগুলো কেন আমরা করছি এই লক্ষ্য উদ্দেশ্য এটা আমরা ভুলে গেছি। ফলে আমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি। আপনাকে মনে রাখতে হবে আপনার সন্তানের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কিন্তু আল্লাহ তাআলা আপনার সন্তানের রিজিকের দায়িত্ব যেটি নিয়েছেন সেটি নিয়ে আপনি দৌড়াদৌড়ি করছেন, অথচ আপনার সন্তানের যে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেন নাই সেটা আপনার এবং তার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। তাহলে তাকে উত্তম তারবিয়া প্রদান করা, তাহলে তাকে আল্লাহর বান্দা হিসেবে গড়ে তোলা, তা হচ্ছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিচয় করিয়ে দেয়া, যিনি তাকে সৃষ্টি করেছেন। আপনার এই পৃথিবীতে আগমনের পূর্বেও তিনি, অথবা এই সন্তান আপনি তার বাবা বা মা হওয়ার পূর্বেও যিনি তার সৃষ্টিকর্তা ছিলেন এবং আপনার পরেও যার কাস্টডিতে আপনার সন্তান থাকবে, আপনি মারা যাবেন, তারপরে who will be the guardian and the protector of your children, আপনার সন্তানদের কে গার্ডিয়ান হবে আপনার মৃত্যুর পরেও? আপনার এই সন্তানের জন্মের আগেও যিনি তাদের অভিভাবক ছিলেন, আপনার মৃত্যুর পরেও যিনি তাদের অভিভাবক থাকবেন, তিনি যেন তাদের মধ্যখানে বিস্মৃত না হয়ে যান। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আপনার দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কেবল আল্লাহকে চিনিয়ে দেয়া, the rest will be done by Allah. আপনার দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে আল্লাহকে চিনিয়ে দেয়। চিনিয়ে দেন না, দেখেন আপনি উস্তাদকে জিজ্ঞেস করে দেখুন, অথবা আমাদের অন্যান্য আলোচকরা যারা আছেন, অথবা ওলামায়ে কেরামদেরকে, পৃথিবীর ভালো মানুষদেরকে দেখেন, দায়িত্বটা কারা পালন করেছে। পিতা মাতার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে আল্লাহর কাছে পৌঁছে দেয়া, আল্লাহর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেয়া। যদি আল্লাহর সামনে তাদেরকে পরিচয় করিয়ে দিতে পারেন, আল্লাহর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিতে পারেন, তাহলে আর আপনাদের কোনো ভয় নাই বা আপনাদের কোনো টেনশন নাই। এবং এই জন্য করণীয় একটা হলো তাদেরকে উত্তম শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসা, তাদেরকে তারবিয়া প্রদান করা, তাদেরকে সময় দেন। মনে রাখবেন, পিতা মাতা কেবলমাত্র একজন ওই যে দোকানদারের মতো নয় যে তাকে বিভিন্ন জিনিস তাকে কেবলমাত্র দেবে। আপনি কেবলমাত্র তার জন্য জিনিসপত্র কিনে দেওয়ার মতো কাজ করবেন না যে আপনি বাজার থেকে তার জন্য খাদ্য কিনবেন, জামা কাপড় কিনবেন, অথবা তার জন্য একটা ছোট্ট বাসা করে দেবেন, একটা গাড়ি কিনবেন। কেবলমাত্র আপনি তার জন্য এই দায়িত্বটা সার্ভেন্টের মতো দায়িত্ব পালন করবেন না যে আপনি তার সার্ভিস দিয়ে যাচ্ছেন। Service is not your main concern. আপনার মেইন কনসার্নটা অন্য, কিছু হওয়া দরকার, অন্য জায়গায় আপনার কনসার্নটা যাওয়া দরকার। আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বান্দা হিসেবে যদি গড়ে তুলতে চাই, তাহলে তাদেরকে প্রচুর পরিমাণ সময় দেওয়া দরকার। তাদের সাথে সময় দেন, তাদের সাথে গল্প করুন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আপনার দোয়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যাখ্যান করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার দোয়া আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন না। তাদের জন্য দোয়া করুন। তাদের জন্য যদি কোনো দুর্বলতা থাকে তাহলে এই দুর্বলতাগুলো ওভারকাম করার জন্য আপনি চেষ্টা করুন। And lead by example. আপনারা উত্তম ভালো মানুষ হয়ে যান, তাহলে তারা ভালো মানুষ হবে। তাদেরকে কেবল নসিহত করলে চলে না, সন্তানরা তারা আপনাদের কেবল কান দিয়ে শোনে না, তারা চোখ দিয়ে শোনে এবং চোখ দিয়ে তারা দেখে। শিশুরা তারা চোখ দিয়ে শোনে এবং চোখ দিয়ে তারা দেখে। ওদেরকে যদি অনেক ভালো মানুষ বানাতে চান তাহলে নিজেরা ভালো মানুষ হয়ে যান। ওদেরকে যদি আল্লাহওয়ালা বানাতে চান নিজেরা আল্লাহওয়ালা হয়ে যান। ওদেরকে যদি দিনদার বানাতে চান নিজেরা দিনদার হয়ে যান। ওদেরকে যদি আলেম বানাতে চান তাহলে নিজেরা পড়াশোনা করুন। How many books are there in your house? আপনার বাসায় কয়টা বই আছে? আপনি কেবল ফেসবুক দেখবেন, ফেসবুক পড়বেন আর ইউটিউব পড়বেন আর দেখবেন, আর আপনার সন্তান অনেক ভালো শিক্ষিত হবে, অনেক পড়াশোনা করবে, it will never happen. বোনদেরকে বলছি, আপনার প্রয়োজনে ডিজিটাল যে সকল প্ল্যাটফর্ম আছে এগুলো বন্ধ করে দেন। আমাদেরকে চেনার প্রয়োজন নাই যে ডিজিটাল প্ল্যাটফর্মে আমাকে চিনছেন বা অন্যকে চিনছেন, এটা চেনার কোনো প্রয়োজন নেই আপনাদের। আপনার বরং আপনাদের সন্তানদের সামনে তাদের জন্য টাইম স্পেন্ড করুন, তাদেরকে নিয়ে একসাথে কোরআন তেলাওয়াত করুন, তাদেরকে নিয়ে একসাথে পড়ুন, বই পড়ুন। রাসূলের জীবনে আজকে যে সিরাতের কথা বলছি, আমাদের কাছ থেকে কতটুকু সিরাত শুনবেন আপনি? আপনার সন্তানকে নিয়ে আপনি একটা সিরাতের বই পড়ুন, প্রতিদিন সকালে আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ুন, অথবা প্রতিদিন রাতে আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ুন। আপনার সন্তানরা নবীকে চেনুক, সাহাবায়ে কেরামদেরকে চেনুক, নবী রাসূলদেরকে চেনুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে প্রায় ওয়ান থার্ড জায়গায়, প্রায় তিন ভাগের এক ভাগ জায়গায় কেবলমাত্র ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাকে এমনি ক্যাজুয়ালি আল্লাহ বর্ণনা করেছেন। There is a huge wisdom behind narrating all these tales and stories in the Holy Quran. কোরআনে এত গল্প বলার কারণ আছে। এই গল্পগুলো আপনাদের সন্তানদেরকে শোনান, ওরা যেন গল্পের মানুষের মতো যেন তারা হয়, সেভাবে তাদেরকে গড়ে তোলার জন্য সাহাবীদের গল্পগুলো অথবা আমাদের সালাফদের জন্য আইম্মায়ে কেরামের গল্পগুলো তাদেরকে বলা দরকার, তাদেরকে জানানো দরকার, তাদেরকে শোনা দরকার। এবং একসাথে নিয়ে তাদেরকে নিয়ে নামাজ আদায় করুন। বাবারা তাদেরকে নিয়ে মসজিদে যান। মসজিদের রাস্তা আপনি না চেনালে কে তাদেরকে চেনাবে? এটা ভাড়াটিয়া লোকেরা তাদেরকে চেনানোর কথা নয়। বাসায় একজন হুজুর রাখলেন, উনি আপনাকে আপনার সন্তানকে জান্নাতুল ফেরদাউসের ভাগীদার বানাতে পারবে না, আপনাকে তার ভাগীদার বানাতে হবে, আপনাকে দেখাতে হবে। সালাফরা নিজেরা তাদের সন্তানদেরকে অনেক বেশি সময় দিয়েছেন, বাইরে দৌড়াদৌড়ি করছেন। You are running for others, but who will be running for your children? আপনি অন্যদের জন্য দৌড়াদৌড়ি করছেন, আপনার সন্তানের জন্য কে দৌড়াদৌড়ি করবে? সন্তানদেরকে বাবারা আছেন, আপনারা ইনকাম করছেন সন্তানদের উপর, তোমাদের জন্য কত কাজ করি, কত কষ্ট করি, কত ইনকাম করি। নো, ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, বরং এই বাচ্চাদের কারণে আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিয়েছেন। অতএব ওদের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের কারণে আপনার রিজিক বা ইনকাম বাড়িয়ে দেন। এবং মায়েদের কথা বলছি, আপনার রান্নাঘরে সময় কাটান অনেক অনেক বেশি। আপনার রান্নাঘরে সময় দিচ্ছেন, কিন্তু আপনার সন্তানদেরকে সময় কে দেবে? যাদের জন্য রান্না করছেন তারা কি এগুলো খেয়ে ভালো মানুষ হচ্ছে? তারা কি জান্নাতে যাচ্ছে? এবং এই কারণে সাধারণত আমি আপনাদেরকে বলি, আপনার সন্তান যদি দিনদার না হয় ওদের জন্য রান্না বন্ধ করে দেন। না খেয়ে মানুষ মারা যায় না, ওকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। একদিন না খেলে মারা যাবে না, অথবা একদিন কম খেলে মারা যাবে না। এটা রান্না প্রয়োজন কম হলো, but invest your time for them. ওদের সাথে সময় ব্যয় করুন, ওদের সাথে একসাথে বসে তাহাজ্জুদ নামাজ আদায় করুন, সকালবেলা আধা ঘন্টা এক ঘন্টা ওদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করুন, কোরআন অনুবাদ পড়ুন, কোরআনের তাফসির পড়ুন। ওরা দিনমুখী হোক, ওরা দিনকে ভালো করে জানুক। আমাদের বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ভালো মানুষের অভাব। আপনাদের সন্তানরা ভালো মানুষ হোক, একটা ভালো মানুষ হোক, যখন জমিনে দিয়ে হেঁটে যাবে তখন জমিন গর্ব করবে যে আমার উপর দিয়ে এরকম একটা সন্তান, এমন একটা মানুষ হেঁটে যাচ্ছে। এমন না যেন হয় যে জমিনের উপরে যখন হেঁটে যায় তখন আপনার সন্তানকে জমিন এ আক্ষেপ করে এইরকম একটা খারাপ লোক আমার উপর দিয়ে গেল, কে তার বাবা মা, তাকে কে এরকম বড় করে তুললো, এরকম আক্ষেপ যেন জমিন না করতে হয়। এই কাজ, এই দায়িত্ব হচ্ছে আপনাদের।